অবশেষে টি-20-তে বাংলাদেশ জিতে গেছে রে ভাইয়া। বাংলাদেশ টি-20-তে জিতে গেছে এবং সেখান থেকে বাংলাদেশের ব্যাটাররাও চরম পারফরমেন্স করে ফেলছে, যেটা বাংলাদেশের মানে দ্বারাই সম্ভব হইতো না। কারণ আমরা সবাই জানি টি-20 ক্রিকেট মানেই বাংলাদেশের ব্যাটাররা 160 রান বা 150 রান করবে, এরপর বাংলাদেশের ব্যাটাররা অল আউট হয়ে যাবে এবং বাংলাদেশের ব্যাটাররা কোনোভাবেই তাদের ফর্মে ফেরা সম্ভব না, এবং সেটা হতেই ধরছিল। বাংলাদেশের যখন ওপেনাররা আউট হয়ে গেছে, তাওহিদ হৃদয় আন্তর্জাতিক ক্রিকেটার যখন বিদায় নিচ্ছিল একটা ওডিআই স্বরূপ ব্যাটিং করে, তখন বাংলাদেশের অবস্থা একদম নাজেহাল। কিন্তু হঠাৎ করে কোথার থেকে যে শামীম পাটোয়ারি একদম পাটোয়ারি রূপে আবির্ভাব হইল এবং তার যে ব্যাটের স্ট্রোক মেকার, তিনি যে লোয়ার মিডল অর্ডারে একজন বিধ্বংসী ব্যাটার হইতে পারে সেটা তিনি আবারও প্রুফ করলো। তার যে এই যে একটা দ্রুতগতির ইনিংস এবং সেইখানটায় আমাদের মোনালিসার কিছু দৃষ্টিনন্দন শট এবং লাইভ পাওয়ার পর একটা বিধ্বংসী ইনিংস বাংলাদেশ দলকে কালকে বাঁচাই দিছে। এবং সেইখানটায় বাংলাদেশের এত বড় একটা টার্গেট ছুঁতে গিয়ে এবার আবারও প্রুভ হইল যে আসলে টি-20-তে ভালো বোলিং করে কারা। মুস্তাফিজের বসায় রাখাটা, প্রথম ম্যাচে বেঞ্চে বসায় রাখাটা বাংলাদেশ একটা আহাম্মকি কাজ করছিল, রিশাদকে বসায় রাখা একটা আহাম্মকি কাজ করছিল, সেই জিনিসগুলো ছাড়ে শরীফুলকে বসায় রাখা একটা আহাম্মকি কাজ করছিল। কারণ তারা খুব ভালো করে জানে টি-20-তে বাংলাদেশের বোলার মুস্তাফিজ, শরীফুল, রিশাদ এরা একদম কম্পালসরি বোলার। কারণ মুস্তাফিজের মতো স্পেশালিস্ট একজন বোলারকে বেশ মানে টি-20 স্পেশালিস্ট বোলারকে বেঞ্চে রাখা, এটা তো ভাই একটা হাস্যকর ছাড়া কিছুই যোগায় না। সেখানে প্রথম ম্যাচে যখন চারজন ওপেনার নিয়ে বাংলাদেশ ক্রিকেট দল নামছিল, সেটা ব্যাপক একটা প্রশ্নবিদ্ধ করছে। কিন্তু এইবার যে একাদশটা সাজাইছে, আমি অন্তত খুশি, আমি অন্তত খুশি। সেখানে শুধু হৃদয়ের পারফরমেন্সটা যদি হৃদয়ের নিজের মতো করে করতে পারতো, একটু দ্রুত গতিতে রান তুলতে পারতো, তাহলে আমি আরও খুশি হইতাম। তো তৃতীয় ম্যাচে বাংলাদেশ কি করবে? কারণ ওডিআই তো প্রথম ম্যাচ হারছে, দ্বিতীয় ম্যাচ জিতছে, ব্যাক করার পর একদম নাস্তা নাবুদ হয়ে তৃতীয় ওয়ানডে হেরে গেছে। এখন থাংনাতাং হয়ে বাংলাদেশ যদি আবার তৃতীয় টি-20 হেরে যায়, কারো কিছু করার থাকবে? বোলাররা বল করবে, ব্যাটসম্যানরা মারবে, কারণ টি-20 মানে হচ্ছে ব্যাটসম্যানদের খেলা। সেখানে ওপেনাররা দ্বিতীয় টি-20-তে ব্যর্থ, তৃতীয় টি-20 যদি ব্যর্থ হয় তাহলে সর্বনাশ। কারণ তৃতীয় টি-20 যে মাঠে খেলা, সে মাঠে যদি 180+ রান না হয়, তাহলে এখানে বোলাররা যতই ভালো বল করুক সম্ভব না ম্যাচ বের করে আনা। সেখানে মুস্তাফিজ বলেন, তাসকিন বলেন, শরীফুল বলেন, সাইফুদ্দিন বলেন, এরপর হচ্ছে রিশাদ বলেন, যাকেই বলার বলেন ভাইয়া, এই মাঠে প্রচুর রান হয় এবং এই মাঠে রান 200 প্লাসও হইতে পারে। কারণ আপনারা জানেন এই মাঠে লাস্ট একটা টি-20 হয়েছিল যেখানে বাংলাদেশ 220 রান করছিল, বাংলাদেশের স্কোর 220 আছে, সেখানে বাংলাদেশ কিন্তু হেরে গেছে শ্রীলঙ্কার কাছে। তো সেইখানটায় শ্রীলঙ্কা যদি প্রথমে 220 করে, বাংলাদেশ দলের যে ব্যাটিং, হজবঙ্গ ব্যাটিং, যাতে কলকাতা হারবাল খাওয়াইলো ভাইয়া, শক্তি হয় না গায়ে ছয় মারার। কারণ কালকে দেখতেছিলাম তাওহিদ হৃদয় মানে একটা কেকরি ছয় মারতেছে, বাইর হইতেছিল না বল, বল উঠতেই ছিল না। আমাদের নাইম শেখ 36 মাস পর টি-20 টিমে আসলো, তাকে নামায় দেওয়া হলো, ইনিংসটা কাজে লাগাবে, সেখানে না, তিনি এমন একটা ভাব নিয়ে চলে গেল যে কি না কি কঠিন পিচে খেলা হইতেছে, মিরপুরের ডিফিকাল্ট উইকেট, ঠেকা ঠেকায় রান করতে হবে, কোনো রকম উইকেট আটকে থাকো। হ্যাঁ, ঠিক এইভাবে যদি ব্যাটিং হয় টি-20-তে, তাহলে শ্রীলঙ্কার প্রথম ম্যাচে ব্যাটিং দেখছেন একদম তাণ্ডব তাণ্ডব, হয় মারো না হয় মরো। কিন্তু বাংলাদেশের ব্যাটাররা কি মারো মরো কিছুই যাওয়া যাবে না, যেভাবে হোক টানে হিঁচড়ে খিসে অবশ্যই বেঁচে থাকতে হবে। এই বেঁচে থাকার উপায়ে তারা যদি তৃতীয় টি-20ও খেলে নিশ্চিত হারবে, একদম পুরো ন্যাংটা। আর যদি তারা মনে করে যে না, জিততে হবে সাহস নিয়ে, মরবো তো মরবোই, আমরা তো মরেই গেছি, কিন্তু না, আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদের মারতে হবে, তাহলে দেখবেন টি-20-তে রান বাংলাদেশের আবারও আগের মতো হয়েছে এবং বাংলাদেশ জিততে পারে। কারণ পুঁজি যদি শক্ত না হয় রে ভাইয়া, বোলারদের কি কোনো লাভ আছে? যতই প্রেডিকশন করেন কোনো লাভ নাই, ঘুরে ফিরে ব্যাটারদেরকেই রান করতে হবে, মাঠের মধ্যে বোলারদেরকেই ভালো করতে হবে। এটা যদি বাংলাদেশ বুঝতে পারে, এটা যদি বাংলাদেশ শুনতে পারে, এটা যদি বাংলাদেশ শিখতে পারে, তৃতীয় টি-20-তে বাংলাদেশে জিততে পারবে। এটাই হচ্ছে ফাইনাল কথা। আর রান আউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।